আজকে আমাদের বিষয়টা হলো আমরা শিখবো আজকে capasitor সম্পর্কে। কি সম্পর্কে?
Capacitor.
Capasitor সম্পর্কে। Capasitor বোরনিও স্কেমেটিক ডায়াগ্রামে আমরা যখন বোরনিও স্কেমেটিক ডায়াগ্রাম ওপেন করব তখন ক্যাপাসিটরটা বোরনিও স্কেমেটিক ডায়াগ্রামে সাধারণত মাদারবোর্ডে আমরা যেগুলো দেখতে পাই একটু কি হলুদ ধরনের কালার, ব্রাউন কালার, এই কালারে যেই কম্পোনেন্টগুলো দেখতে পাই এইগুলোই হলো কি capasitor, ঠিক আছে না?
Capacitor.
আর এই যে পাশে যে কালো কালো দেখতে পাচ্ছি এগুলো হলো কি রেজিস্টর, ঠিক আছে না? তো ওইগুলো পরে আমরা আগে দেখবো আমাদের কি ক্যাপাসিটরগুলো। capasitor ছোট হয়, এই যে পাশে ছোট দেওয়া আছে, এই যে এখানে ছোট, এই যে এদিকে ছোট, হ্যাঁ আবার কোথাও বড়, হ্যাঁ ছোট বড় সব মিলাইয়া এগুলো হলো কি capasitor.
Capacitor.
আমাদের মোবাইল মাদারবোর্ডের সবচাইতে যেই কম্পোনেন্টটা বেশি ব্যবহার হয় সেটা হলো কি capasitor, তারপরে রেজিস্টর, তারপরে কয়েল, তারপরে অন্যান্যগুলি। তো আমরা যেহেতু সবচাইতে বেশি ব্যবহৃত জিনিস capasitor, capasitor নিয়ে আমরা আগে ক্লাস করব, ঠিক আছে? এখন ক্যাপাসিটরটা বোরনিও স্কেমেটিক ডায়াগ্রামে কি চিহ্নিত থাকবে, আমরা কি দেখে বুঝবো এটা capasitor? এখানে দেখেন আমরা ঢুকছিলাম হার্ডওয়্যার solution এ। কোথায়? হার্ডওয়্যার solution এ। হার্ডওয়্যার solution এর নিচে দেখেন আছে স্কেমেটিক্স এন্ড সার্ভিস ম্যানুয়াল, দেখা যাচ্ছে
G sir.
Schematics and service manual. এখন এই আইসিটার ভিতরে আছে এটা কি, এটা বিস্তারিত দেখতে হলে আমাদেরকে যাইতে হবে কোথায়? Schematics and service manual. এই আইসির ভিতরে কোন পিনে কি আছে, কোন পিনে ভোল্টেজ আছে, কোন পিনে ফ্রিকোয়েন্সি আছে, কি আছে না আছে, এই সম্পূর্ণটা বুঝতে হলে আমাদেরকে যেতে হবে স্কেমেটিক্স এন্ড সার্ভিস ম্যানুয়াল। এখন দেখেন আমরা স্কেমেটিক্স এন্ড সার্ভিস ম্যানুয়াল যখন আমরা ডবল ক্লিক করব তখন এটা দুইটা অপশন আসবে। একটা হলো লেআউট, কি লেআউট দেখা যাচ্ছে, আর একটা হলো স্কেমেটিক্স।
জি স্যার।
এখন লেআউটে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে আমাদের জমির নকশার মতো নকশা চলে আসবে। আমাদের জমির যে নকশাগুলো আছে এই নকশার মতো একটা নকশা চলে আসবে। একটা একটু অপেক্ষা করছি, এই যে চলে আসছে, জমির নকশার মতো নকশা চলে আসছে। এখন দেখেন এই মাদারবোর্ডটাতে কোনটা কোন আইসি লেখা আছে?
না স্যার।
লেখা নাই। এটা আইসি না capasitor না রেজিস্টার বুঝবো কিভাবে?
কোড নাম্বার দেখেছি।
এইখানে কোড নাম্বার দেখে বুঝবো।
সি
এখানে কোড দেখেন দেওয়া আছে কি সি আর, ঠিক আছে না?
capasitor,
এই যে এখানে সি দেওয়া আছে, এখানে আর দেওয়া আছে, এখানে আর দেওয়া আছে।
দুইটা capasitor,
হ্যাঁ, আবার দেখবেন যে এর আশেপাশে অন্যদিকে একটু সরাই আমি, এখানে দেখেন লেখা আছে কি এক্সও, এক্সও মানে কি? এখানে দেখেন লেখা আছে এল,
একশো স্যার, এটা হলো অক্সিলেটর।
এক্সও মানে হলো কি ক্রিস্টাল, ঠিক আছে?
কয়েল।
Oscillator,
oscillator, এটা হলো ক্রিস্টাল। তাহলে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি এল, এল মানে কি কয়েল, সি মানে capasitor, আর মানে resistor, ঠিক আছে?
coil, capacitor, resistor, জি sir,
তাহলে আমরা এই যে লেআউট অপশনে যে জায়গায় সি লেখা আছে, যতগুলো সি লেখা আছে সবগুলো কি capasitor, যতগুলো জায়গাতে সি লেখা আছে সবগুলোই capasitor.
capacitor,
যত জায়গায় এল লেখা থাকবে এল গুলো হলো কয়েল, আর যত জায়গায় সি লেখা থাকবে এইগুলো হলো capasitor, ঠিক আছে?
capacitor, coil, capacitor,
তাহলে আমরা এখন বোরনিও স্কেমেটিক ডায়াগ্রামে আমাদের তাহলে চিহ্ন থাকবে, লেআউট চিহ্ন কি হবে? সি। কি থাকবে? সি থাকবে।
C capacitor,
আচ্ছা, এইবার আমরা আসি এই লেআউটের নিচেই দেখেন লেখা আছে আবার কি স্কেমেটিক্স। কি লেখা আছে?
schematics,
স্কেমেটিক্সটা হলো কি এর পুরা নাড়ি ভুঁড়িটাকে বের করে দেখাবে যার ভিতর আসলে কি আছে। এইখানে লেআউটে একটা আইসি দেখাচ্ছে, এটা আইসি, একটা সুন্দর করে কি একটা চিহ্ন দিয়ে দিয়ে দিয়েছে যে এটা আইসি, আর এই আইসির দাগ নম্বর হলো কি এটা, ঠিক আছে? কিন্তু এই দাগ নম্বরের ভিতরে কে কে শরিক, কোন পাত দিয়ে ইনপুট হবে, কোন পাত দিয়ে আউট হবে, কার সাথে কার যুক্ত আছে, ডিটেলস দেখাবে কে?
জি sir,
স্কেমেটিক্স। কে দেখাবে?
schematics, schematics,
স্কেমেটিক্স। এইবার চলেন আমরা স্কেমেটিক্সে একটা ক্লিক দিয়ে দিই। স্কেমেটিক্সে যখন আমরা ক্লিক দিয়ে দিব এটা আপডেট নিয়ে নেবে। এইবার দেখেন আমাদের সামনে স্কেমেটিক্স এসে হাজির হয়ে গেছে। এইবার চার্জার গ্রুপের এইখানে আমরা দেখতে পাচ্ছি স্কেমেটিক্স চলে আসছে। এই চার্জিং আইসিটা আমরা আগে দেখি, এই চার্জিং আইসিটা কোনটা? এটা হলো আমাদের চার্জিং আইসি, এটা মূল মাদারবোর্ডে, ঠিক আছে? আর স্কেমেটিক্সের চার্জিং আইসি কোনটা চলেন আমরা দেখে আসি। এই যে আমাদের লেআউটে এসে চার্জিং আইসি।
নেট খুব দুর্বল, খুব ডিস্টার্ব করতেছে স্যার।
এইবার আমরা যাব হলো এইটারই আবার স্কেমেটিক্সে। তো স্কেমেটিক্সে গেলে কি ওই স্বচক্ষেও দেখা যায় না, আবার ওই ঘরগুলোও নাই। এখানে কি এর পুরো ডিটেলস দেওয়া আছে। এই ডিটেলসের মধ্যে ক্যাপাসিটারের চিহ্ন হলো কোনটা? এইটা হলো ক্যাপাসিটারের চিহ্ন। কথা বোঝা গেছে? এটা হলো ক্যাপাসিটারের চিহ্ন।
জি স্যার,
তাহলে আমরা ক্যাপাসিটারের চিহ্ন কোনটা পেলাম? স্কেমেটিক চিহ্ন এটা, ঠিক আছে? এটা হলো স্কেমেটিক, স্কেমেটিক, এটা হলো স্কেমেটিক চিহ্ন, আর এটা হলো লেআউট।
জি স্যার,
এটা হলো লেআউট চিহ্ন আর এটা হলো স্কেমেটিক চিহ্ন, ঠিক আছে? এই চিহ্ন দুইটা আমাদের চিনতে হবে। এই চিহ্ন দুইটা যদি আমরা চিনি তাহলে পৃথিবীর যত রকমের ডায়াগ্রাম আছে, যত রকমের ডায়াগ্রাম আছে সব ডায়াগ্রাম আমরা দেখতে পাবো, বুঝতে পারবো যে এটাই capasitor. কথা বোঝা গেছে? তাহলে আমরা ক্যাপাসিটারের চিহ্ন চিনে নিলাম যে বোরনিও স্কেমেটিক ডায়াগ্রামে ক্যাপাসিটারের চিহ্নটা কিভাবে দেওয়া আছে, ঠিক আছে?
জি স্যার,
এবার আসি আমরা যে ক্যাপাসিটারের একক কি। ক্যাপাসিটারের এককের নাম হলো ফ্যারাড। কি নাম?
হ্যাঁ,
একক হলো ফ্যারাড। তাহলে ক্যাপাসিটারের একক হলো ফ্যারাড, ঠিক আছে? এই ফ্যারাড আবার হলো চার প্রকার। কয় প্রকার?
চার প্রকার।
ফ্যারাড হলো চার প্রকার। কি কি আমরা এবার আসি, আমরা তার আগে ক্যাপাসিটারটাকে আপনাদেরকে দেখাই দিই। আমাদের এইটা হলো আমাদের capasitor, ঠিক আছে? আলোটাকে কাছে নিয়ে এসে আপনাদেরকে দেখাই। এই capasitor দেখতে পাচ্ছেন?
জি স্যার। 16 ভোল্ট 47 ওয়াট।
এই ক্যাপাসিটারগুলো কোথায় পাওয়া যায় বলেন তো? কোথায় দেখছেন আপনারা?
এটা ইলেকট্রনিক্স, টিভি, রেডিও, তারপরে লাইট সার্কিট,
আমাদের ডিপার্টমেন্টে নাই?
বক্স। না স্যার।
আমাদের ডিপার্টমেন্টে আছে মনে করেন।
স্যার এরকম তো নাই, এরকম দেখিনি।
চার্জারের সার্কিট খুলছেন কখনো?
জি স্যার, চার্জার আছে। হ্যাঁ স্যার।
চার্জারের ভিতর দেখছেন?
জি স্যার, দেখছি।
চার্জারের ভিতরে আছে, ঠিক আছে? আর সাধারণত মোবাইলের ভিতরে থাকে কেমন? মোবাইলের ভিতরে থাকে এই রকম, ঠিক না?
এই হলুদগুলো, এই হলুদ।
মোবাইলের ভিতরে সাধারণত আমরা এই রকম দেখতে পাই, মোবাইলের ভিতরে ওই রকম নাই, কিন্তু আমাদের চার্জারের ভিতরে আমরা দেখতে পাই যে এইগুলো আছে, ঠিক আছে? কিন্তু এখন প্রশ্ন হলো যে এইগুলো আর ওইগুলোর মধ্যে পার্থক্য কি, ঠিক না?
জি স্যার। জি স্যার।
তো আমাদের এই ফ্যারাড, এই রেজিস্টর হলো, এই সরি capasitor হলো দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। একটা হলো পোলার, একটা হলো নন পোলার। দুই প্রকার, একটা হলো পোলার আর একটা হলো
নন পোলার।
নন পোলার। এই দুই রকমের capasitor সাধারণত আমরা পাই। ফ্যানের মধ্যে একটা capasitor আছে, দেখছেন? ফ্যানে আপনার মাথার মধ্যে ফ্যান ঘুরছে, ইয়া মোটা একটা capasitor দেখছেন?
জি স্যার, দেখছি। জি স্যার।
তো ওই ক্যাপাসিটারটা হলো কি কি বলেন তো, পোলার না নন পোলার?
Non polar sir.
ওইটা কিন্তু এসি capasitor, ঠিক আছে? ওটা এসিতে ব্যবহার হয় আর এটা ডিসিতে, ঠিক আছে?
ডিসি।
তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা পোলার না নন পোলার কে বলতে পারে?
এটা পোলার স্যার।
কিভাবে বুঝলেন?
স্যার এটা মাইনাস প্লাস দেওয়া আছে।
রাইট, তাহলে পোলার এবং নন পোলার মধ্যে পার্থক্য কি? পোলারে মাইনাস প্লাস থাকবে, ঠিক আছে?
জি স্যার।
পোলার ক্যাপাসিটারে কি থাকবে? মাইনাস প্লাস থাকবে, কিন্তু নন পোলারে কোনো রকমের কোনো কিছু থাকবে না, কোনো রকমের মাইনাসও থাকবে না, প্লাসও থাকবে না।
Minus প্লাস।
যার জন্য
Plus যেভাবে ইচ্ছা লাগানো যায় স্যার ঘুরে।
যেইগুলো পোলার capasitor যেটার প্লাস মাইনাস আছে, এটা আর কি ঘোরায় লাগানো যাবে না, যেদিকে প্লাস সেদিকে প্লাস, যেদিকে মাইনাস সেদিকে মাইনাস, যেটা আমাদের মোবাইল চার্জার সার্কিটে দেখতে পাই। কিন্তু মোবাইলের কোনো জায়গায় পোলার সার্কিট নাই, কোনো capasitor নাই মোবাইলের ভিতরে, যার জন্য আমাদের পোলার নিয়ে আর কোনো টেনশন নাই। আমাদের টেনশন কি? নন পোলার, ঠিক আছে?
জি স্যার।
আমাদের নন পোলারগুলো যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরাই লাগাই, কোনো সমস্যা নাই, ডান বাম উল্টা পাল্টাতে কোনো সমস্যা নাই। কথা বোঝা গেছে?
জি স্যার।
এখন আমরা দেখেন এই ক্যাপাসিটারটা এই কারণে দেখালাম আপনাদেরকে যে এই ক্যাপাসিটারের কিছু বিষয় আছে। যেমন ধরেন এইখানে দেখেন লেখা আছে কি 160 ভোল্ট, দেখা যাচ্ছে?
জি স্যার।
তার নিচে আছে কি 47 ইউএফ।
কি
এই 47 ইউএফ, ইউএফ হলো কি এয়ার ফ্যারাড, বোঝা গেছে? আর এই যে 160 ভোল্ট, এই কম্পোনেন্টটা কত ভোল্টেজ পরিমাণ জায়গায় ব্যবহার করা যাবে, এই ভোল্টেজটা, এই ক্যাপাসিটারটা কত পরিমাণ ভোল্টেজ জায়গায় ব্যবহার করা যাবে। আমি আরেকটা capasitor দেখাই, দেখেন ওইটাতে অন্য ভোল্ট লেখা আছে। এটা আমি আপনাকে দেখাই, এটা কোন পাশে? এই পাশে। এইটাতে কত ভোল্ট লেখা আছে?
50 ভোল্ট।
এইটাতে দেখেন 50 ভোল্ট লেখা আছে, ঠিক আছে? 47 ইউ 50 ভোল্ট, আর ওইটা লেখা ছিল 160 ভোল্ট। তার মানে ওই 160 ভোল্টের জায়গায় যদি আমি 50 ভোল্ট লাগাই তাহলে কি হবে, এই capasitor নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর
আচ্ছা।
50 ভোল্টের জায়গায় যদি 100 ভোল্ট লাগান কিছু হবে না, যেখানে যতটুকু ভোল্টেজ তার চাইতে যদি বেশি ভোল্টেজের লাগান কোনো সমস্যা, কিন্তু কম ভোল্টেজের লাগালেই সমস্যা আছে, শর্ট হয়ে যাবে।
হ্যাঁ।
এই পোলার ক্যাপাসিটারগুলো বাস্ট হয়ে যায় আর নন পোলারগুলো শর্ট হয়ে যায়। আমাদের মোবাইলের যতগুলো প্রবলেম আছে তার মধ্যে বড় একটা প্রবলেম কি, capasitor শর্ট হওয়া, ঠিক না? যে capasitor শর্ট হয়ে যায়, যে ফুল শর্ট, হাফ শর্ট, হ্যাঁ, এই শর্ট মারতে মারতে আমাদের টেকনিশিয়ানদের কি মাথা গরম।
জি স্যার।
তাহলে দেখেন আমাদের, তাহলে আমাদের যেহেতু পোলার নাই, আমাদের পোলার নিয়ে কি কোনো কথা নাই, ঠিক আছে?
জি স্যার।
এখন আমাদের এই নন পোলারের ফ্যারাডগুলো চার ভাগে আছে, কয় ভাগে?
জি স্যার।
চার ভাগে।
4 ভাগে।
আমরা এইখানে পাবো হলো MFD, MFD, তারপরে হলো UF, তারপর হলো NF, তারপরে হলো PF, ঠিক আছে? এই চার রকমের লেখা আমরা দেখতে পাবো।
জি স্যার।
এখন দেখেন আমার এইখানে যেটা আছে এটা কি লেখা আছে, চলেন দেখে আসি কি লেখা আছে,
UF।
UF। এবার আরেকটা দেখি, এটাতে কি লেখা আছে? এটাতে ইউএফ। এইটাতে দেখি কি লেখা আছে, এটাতেও ইউএফ। আরেকটা দেখি, সবগুলোতে ইউএফ লেখা আছে, ঠিক আছে। আমরা এবার বোরনিও স্কেমেটিক ডায়াগ্রামে যাই, যে দেখি যে কি লেখা থাকে ওখানে। এখানে কি লেখা আছে?
ইউএফ।
এখানে 10 ইউএফ, ঠিক আছে না? এখানে ইউএফ লেখা আছে।
জি স্যার।
এবার আমরা অন্য আরেকটু জায়গায় যাই, এইখানে দেখতে পাচ্ছি এখানেও কি লেখা আছে? ইউএফ। উপরের দিকে দেখছি এখানেও ইউএফ। এই যে দেখেন, এখানে খেয়াল করেন, এখানে লেখা আছে ইউএফ, এখানে লেখা আছে ভোল্টেজ, দেখতে পাচ্ছেন?
ইএফ। জি স্যার।
এই 16 ভোল্ট মানে এই ক্যাপাসিটারটা, এই capasitor ভ্যালু হলো 16 ভোল্ট পর্যন্ত জায়গায় তাকে ব্যবহার করা যাবে। যদি কোনো জায়গায় 16 ভোল্টের বেশি থাকে ওইখানে এই capasitor ব্যবহার করা যাবে না, ওখানে ব্যবহার করলে কি হবে? শর্ট হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে মাদারবোর্ডে চার্জ দিয়ে আমরা ঘুমাই গেলাম, বাইরে গেলাম, আশেপাশে বর্ষার দিন কি হয়, বিজলি পড়ে। হ্যাঁ, বিজলিকে কি বলেন আপনারা? ঠাডা, ঠাডা পড়ে।
সাদা।
তো ঠাডা যখন পড়ে তখন কি হয়, আমাদের চার্জারটা নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। আর ওই ফাঁকে কি হয়, কিছু ভোল্টেজ আবার ঢুকে ঢুকে পড়ে মোবাইলের মধ্যে। মোবাইলের মধ্যে ভোল্টেজ ঢুকলে ফার্স্টে যে কাজটা হয়, দেখবেন কয়েকটা capasitor শর্ট হয়ে গেছে। বেশি ভোল্টেজ ঢুকে পড়েছে, ক্যাপাসিটারের ওভার ভোল্টেজ হয়ে গেছে, capasitor শর্ট হয়ে গেছে, ঠিক আছে? এটা ঘটে থাকে। এইবার আমরা আশেপাশে আর কিছু ক্যাপাসিটারে যাই, দেখি কি লেখা আছে। এইখানে দেখেন লেখা আছে একটা পিএফ, দেখতে পাচ্ছেন?
EF।
150 PF.
P.
আর কোন জায়গায় দেখি এনএফ আছে নাকি, আশেপাশে একটু ঘুরে দেখে আসি। ইউএফ, ইউএফ, এইদিকে দেখে আসি, এইদিকে আছে। অন্য অন্য জায়গায় যদি যাই, এইখানে আছে এনএফ, এই যে এখানে এনএফ একটা লেখা আছে, দেখতে পাচ্ছেন? ঠিক আছে। তো এই যে এনএফ, ইএফ, ইউএফ এইগুলো কেন, এইটা আমরা আগে দেখে আসি, ঠিক আছে? এমএফডি, MFD মানে হলো মাইক্রোফ্যারাড।
Sir.
এমএফডি মানে,
Microfarad.
MFD এটা হলো মাইক্রোফ্যারাড, বাংলায় লিখি micro farad. UF ultra microfarad,
Ultra microfarad.
ultra
Microfarad.
microfarad
Sir, PF এর জায়গায় যদি ইউএফ লাগাই দেয় তাহলে কোনো সমস্যা আছে না?
আছে। NF nanofarad, Nano farad, PF pico farad, ঠিক আছে, পিকো ফ্যারাড। এখন দেখেন ক্যাপাসিটারের কাজ কি?
জি sir.
ক্যাপাসিটারের কাজ হলো ভোল্টেজকে ফিল্টার করা এবং ভোল্টেজকে স্টোর করা। কি করা?
Over voltage protection, over voltage protection,
ভোল্টেজকে filter করা, ভোল্টেজকে স্টোর করা মানে জমা করা। স্টোর মানে কি? জমা করা।
জমা করা।
ভোল্টেজকে জমায় রাখে, আবার কি করে? ভোল্টেজকে ফিল্টার করে। ফিল্টার কাকে বলে? পরিষ্কার করা, পরিষ্কার, ছাঁকনি দেওয়া, পরিষ্কার করা।
টেকনিক্যাল।
এখন প্রশ্ন হলো, শরবতের মধ্যে কি থাকে? কিছু ময়লা থাকে, পরিষ্কার করে। দুধের মধ্যে কিছু ময়লা থাকে, পরিষ্কার করে। তেলের মধ্যে কিছু ময়লা থাকে, পরিষ্কার করে। পানির মধ্যে কিছু পরিষ্কার, ঠিক আছে না? এটাকে ফিল্টার করে। তো বিদ্যুতের মধ্যে আবার কি থাকে যে ফিল্টার করতে হবে?
জি স্যার।
কি বলেন?
স্যার এত
বিদ্যুতের মধ্যে কি ময়লা থাকে?
AC voltage.
জি স্যার, থাকে মনে হয়, নাহলে Filter করা লাগে।
AC voltage.
রাইট, এই তো এত বুদ্ধিমানের কথা বলছেন আপনি, যে নিশ্চয়ই থাকে, নাহলে ফিল্টার কেন করবে? ঠিক আছে না? ওর মধ্যে কোনো ভেজাল আছে বিধায় কি ফিল্টার করার প্রয়োজন হয়।
জি স্যার, ফিল্টার করা লাগে।
আচ্ছা, তাহলে আমরা এই চারটা তো বলতে পারবো নাকি আতিকুর ভাই?
জি স্যার। জি স্যার।
আচ্ছা বলেন দেখি আপনি যে MFD এটা কি হবে?
Microfarad.
UF,
UF হলো ultra microfarad,
NF,
NF হলো ন্যানোফ্যারাড,
PF।
PF হলো পিকোফ্যারাড।
মাশাআল্লাহ। সালাউদ্দিন ভাই পারবেন নাকি? সালাউদ্দিন ভাই বলেন দেখি MFD,
জি স্যার। জি। Microfarad,
তারপর
ultra microfarad,
বলেন
nanofarad, PA farad.
Pico, pico, pico farad, ঠিক আছে। আব্দুর রশিদ ভাই আপনি বলেন দেখি যে এই যে ক্যাপাসিটারের ফ্যারাড কয় ভাগে?
হ্যাঁ, একটা মাইক্রো ফ্যারাড,
আর
একটা ন্যানো ফ্যারাড আছে, তারপরে আলট্রা মাইক্রো ফ্যারাড আছে, আর একটা হলো পিকো ফ্যারাড আছে।
আর এখন এটা কিভাবে স্টোর করে এবং ফিল্টার করে সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো আমি, ঠিক আছে? কিন্তু এখন এই চারটা আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ হলো যে ওই যে বললাম অনেক সময় তুলে দেখা গেল যে এনএফ তুলেছেন, তুলে পিএফ লাগাই রাখছেন, তার ঘটনাটা কি ঘটে যাবে?
জি স্যার।
ঘটনাটা ঘটে যাবে, সমস্যার সমাধান হবে না।
জি স্যার।
যে আমি নতুন capasitor লাগালাম, আমার সমস্যার সমাধান হয়নি, কি বলেন? বলবেন আমি নতুন capasitor তুলে লাগাইছি কিন্তু সমস্যা সমাধান হয়নি, কিন্তু লাগাইছেন কি ভুলটা।
জি স্যার, সমাধান।
এইবার দেখেন এই capasitor টা কিভাবে ফিল্টার করে সেটা আমরা দেখবো আগে। এটা ফিল্টার করে আমরা জানি যে আমাদের ভোল্টেজগুলো আসে কোথায়, আমাদের রাস্তা দিয়ে যে পুলগুলো গেছে পুল থেকে আমাদের বাড়িতে আসে, কি বলেন?
জি স্যার।
তো রাস্তাতে যে পুলগুলো গেছে এই পুলে ভোল্টেজ থাকে কত?
440, 220, 11,000।
440, 220, 11,000। তার মধ্যে আমাদের বাড়ির ভিতরে ঢুকে হলো 220, ঠিক না?
জি স্যার।
এই 220 থেকে আবার কি করে, আমাদের মোবাইল চার্জার যখন আমি এখানে লাগাই, এই মোবাইল চার্জার আবার কি করে 220 থেকে করে কি 5 ভোল্টেজ,
হ্যাঁ, 220
5 ভোল্ট নেই।
কি করে 5 ভোল্ট।
5 ভোল্ট।
এই 5 ভোল্ট, এই 5 ভোল্টেজটা কি আসছে কোথায় থেকে?
জি স্যার।
AC voltage. পুলে যেটা আছে কি এসি ভোল্টেজ, চার্জারে যেটা ঢুকছে এটাও কি এসি ভোল্টেজ, চার্জার থেকে যেটা বের হচ্ছে এটা কি,
এসি। ডিসি।
এইটা বের হচ্ছে ডিসি। কথা বোঝা গেছে?
DC voltage, DC.
জি স্যার।
এখন এই ডিসি ভোল্টেজ বের হতে গিয়ে যেহেতু এসি থেকে ডিসি বানানো হয়েছে, এই ডিসির মধ্যে কিছু এসির মিশ্রণ থাকে। কথা বুঝতে পারছেন?
জি স্যার।
এই ডিসির মধ্যে কিছু কি আছে?
এসির মিশ্রণ।
এসির মিশ্রণ আছে। এবার এসি এবং ডিসির,
মিশ্রণ।
এসি এবং ডিসির আপনাদেরকে আগে চিহ্নটা দেখাই দিই। হ্যাঁ, আপনাদের এই মিটার কার কার আছে?
আমার আছে স্যার, অন্য মডেলের, সানশাইন অন্য মডেলের আছে।
যারা এখনো মিটার কিনেননি বা কিনবো কিনবো ভাবছেন, তারা চেষ্টা করবেন এই মিটারটা কেনার। কারণ হলো এই মিটারটা বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে সাপোর্ট আছে। কথা বুঝতে পারছেন?
জি স্যার।
অন্য মিটার কিনলে যে আপনি কাজ করতে পারবেন না তা না, অন্য মিটার দিয়েও আপনি কাজ করতে পারবেন, কিন্তু বোর্নিওতের সাথে হয়তো বা সামান্য একটু ডান বাম হবে। এখানে হয়তো বা ভ্যালু দেওয়া আছে 220, আপনি মাপতে গিয়ে পাচ্ছেন 230, তার মানে কি 10 বেশি। এখন 2 3টা 4টা মাপলে বুঝে নেবেন যে আপনি আমারটা কি ওই মিটারের চাইতে আমারটা 10 বেশি আছে। তাহলে এখন যেখানে মাপবেন 10 বেশি হিসাব করলেই হয়ে গেল, ঠিক আছে? আর যদি এটা সেম টু সেম কিনেন তাহলে কি হবে, আপনাকে ওই হিসাব করতে হবে না, যে ধরবেন তারপর বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামের দিকে তাকাবেন, বাস ওকে। কথা বুঝতে পারছেন? বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে কিন্তু
স্যার আমারটা তো সানশাইন, মডেল অন্যটা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আপনি ওটা দিয়ে চালাতে পারবেন। কিন্তু যারা এখনো কিনেনি তাদেরকে আমি বলছি যে এটা কিনবেন, ঠিক আছে? এখন দেখেন আমরা এবার আসি হলো যে এখানে আমাদের এসি এবং ডিসির চিহ্নটা চিনে নিই। আমরা আমাদের এই প্রডের আমরা দেখতে পাই যে আমাদের এই মিটারের আশেপাশে কতগুলো কি নিশানা দেওয়া আছে, তাই না? তার মধ্যে আমরা যারা মোবাইল টেকনিশিয়ান তাদের জন্য প্রয়োজন হয় এই মাঝখানের এইটা, ঠিক আছে?
জি স্যার।
আর লাগে হলো এইটা। এই দুইটা আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা মোবাইল মেরামত করে শেষ করে ফেলবো, কি বলেন? এইখানে আমরা আসছি হলো কি এসি, এসি থেকে আমাদের চার্জার কি করছে, চার্জার আমাদেরকে ডিসি করে দিচ্ছে 5 ভোল্ট, কিন্তু এখানে পিওর ডিসি থাকে না, এর মধ্যে কি থাকে? এসি এবং ডিসি, এসি এবং ডিসি কি মিশ্রণ থাকে, কথা বুঝতে পারছেন? এইখানে মনে করেন একটা আইসি আছে, এই আইসিতে ভোল্টেজটা যাবে, চার্জিং আইসিতে আমাদের ভোল্টেজটা যায় না,
জি স্যার। জি স্যার।
আমাদের সরাসরি কোথায় যায়? Charging IC. তো এই চার্জিং আইসিতে ভোল্টেজটা যাওয়ার সময় এসি এবং ডিসি মিশ্রিত যাচ্ছে। এবার দেখেন এই পর্যন্ত এসি ডিসি মিশ্রিত আসলো, যখন আমি এখানে একটা capasitor দিয়ে দিলাম, যখন আমি এখানে একটা capasitor দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে এইটার এসিটা মরে গেল, এবার পিওর ডিসি হয়ে গেল, সোজা হয়ে গেল। এখানে একটু এসি ডিসি মিশ্রণ ছিল, আঁকা বাঁকা ছিল, ঠিক আছে? যখনই আমি এখানে capasitor দিয়ে দিলাম একটা দুইটা, যত বেশি দিব তত ভালো, যত বেশি দিব তত ভালো।
জি স্যার।
আমি এখানে যখনই capasitor দিয়ে দিব তখনই আমার কি করবে, এসিটাকে মেরে ফেলবে। এখন এসিটাকে কিভাবে মেরে ফেলে আমরা জানি যে ক্যাপাসিটারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ভোল্টেজ কিন্তু পার হয় না, ঠিক আছে? ক্যাপাসিটারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কি হয় না, ভোল্টেজ পার হয় না।
কিছু না, কিছু
এটা কি ভোল্টেজ পার হয় না? ডিসি ভোল্টেজ পার হয় না, কিন্তু এসি ভোল্টেজ পার হয়।
জি
কথা বুঝা গেছে?
স্যার। জি স্যার।
ডিসি ভোল্টেজ যেতে দেবে না, কিন্তু এসি ভোল্টেজ যেতে দেবে। যেহেতু সে এসি ভোল্টেজ যেতে দেবে, এবার কি করবে, এসি ভোল্টেজ যেটা মিশ্রণ আসছিল এটাকে ঘুরিয়ে এবার গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করে দিবে, ঠিক আছে? এবার এটাকে গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করে দেবে। এইটা হলো গ্রাউন্ডের চিহ্ন, হ্যাঁ, এটা হলো গ্রাউন্ডের চিহ্ন।
গ্রাউন্ড।
এটা আমরা বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে যদি যাই তাহলে দেখতে পাবো। চলেন দেখে আসি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে capasitor, ক্যাপাসিটারে দেখেন এই প্রান্তটা কি গ্রাউন্ডের সঙ্গে, ঠিক আছে?
গ্রাউন্ড।
এটা হলো গ্রাউন্ডের চিহ্ন আর এটা হলো ভোল্টেজ চিহ্ন, ঠিক আছে?
জি স্যার।
এখন দেখেন যে যখনই আমাদের এই এসি ভোল্টেজটা এরা দুজন যদি ফেল করে কোনোভাবে সামান্য একটু আসে, তাহলে বাকিটা কি করবে, এ আবার দিবে।
জি স্যার।
মানে গ্রাউন্ড আমরা জানি যে আমাদের ভোল্টেজগুলো মারা যায় কি পেলে, গ্রাউন্ড পেলে মারা যায়, গ্রাউন্ড পেলে ভোল্টেজ শেষ, ফুরিয়ে যাবে।
গ্রাউন্ড।
যতক্ষণ পর্যন্ত গ্রাউন্ডের স্পর্শ না পাবে ততক্ষণ পর্যন্ত ভোল্টেজ কিন্তু ফুরাবে না, ওই অবস্থায় থাকবে। কথা বোঝা গেছে? তাহলে এইখানে এসি ডিসি মিশ্রিত যে ভোল্টেজগুলো আসছে কি করছে, capasitor থাকার কারণে আমাদের এসি গুলোকে গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করে এসি গুলোকে মেরে মেরে ফেলছে, মেরে পিওর ডিসি আমার এবার কি করছে, চার্জিং আইসিতে দিয়ে দিচ্ছে। তাহলে এবার এটা কি ছাঁকনি করলো? কি AC ভোল্টেজকে পরিষ্কার করলো।
AC voltage.
কথা বোঝা গেছে? তাহলে ছাকার কাজটা এই ছাঁকনি কাজটা করে, ঠিক আছে? আর স্টোর করে কি করে? সে জমা রাখে, ঠিক আছে? এটা কিভাবে জমা রাখে, এটা কিভাবে জমা রাখে আপনাদেরকে প্র্যাকটিক্যালে আগামীকালকে দেখাবো, ঠিক আছে ইনশাল্লাহ।
স্যার কালকে কি এই সময় ক্লাস হবে?
ইনশাআল্লাহ।
একই সময় ক্লাস হবে আগামীকালকে ঠিক দুপুরবেলা 2টার সময়, ঠিক আছে?